বাবা-মায়ের এই অভ্যাসগুলো সন্তানকে জিনিয়াস করে তোলে বা বুদ্ধিমান করে তোলে বা মেধাবী করে তোলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে এই বিষয়টাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি মনোযোগ দিয়ে দেখবেন, লাইক করে দেন এবং শেয়ার করে দেন। ভিডিও শেষে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টসে রেখে যাবেন। দেখুন, সন্তানের বুদ্ধিমত্তা ও সৃজনশীলতার বিকাশে মা বাবার ভূমিকা অপরিসীম। দেখুন, কিছু নির্দিষ্ট অভ্যাস এবং পারিবারিক পরিবেশ শিশুকে সাধারণের চেয়ে একটু বেশি মেধাবী করে তোলে বা জিনিয়াস করে গড়ে তোলে। তো চলুন এমন কিছু অভ্যাসের সাথে আজকে একটু পরিচয় হয়ে যায়। দেখুন, সন্তানদেরকে মেধাবী করে তুলতে হলে অবশ্যই বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আর বই পড়ার অভ্যাসটা যদি আপনি পরিবার থেকে গড়ে তুলতে চান, তাহলে মা বাবা হিসাবে প্রথমেই আমাদেরকে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আমাদের মধ্যে বই পড়ার অভ্যাসটা থাকতে হবে। তা দেখে দেখেই আমাদের সন্তানরা বা আমাদের শিশুরা বই পড়তে শিখবে এবং বই পড়ার অভ্যাসটা তাদের মধ্যে গড়ে উঠবে। আর যখনই বই পড়ার অভ্যাসটা তাদের মধ্যে দেখতে পাবেন, তখন তাকে বিভিন্ন ধরনের গল্পের বই, বিজ্ঞান ভিত্তিক বই, সাধারণ জ্ঞানের বই, এগুলো তাদেরকে একটু পড়তে দিবেন। তাদের স্মৃতিশক্তি এবং বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে। দেখেন, ছোট ছোট শিশুরা কিন্তু বেশি বেশি প্রশ্ন করে, কখন, কিভাবে, কোথায়, কেন হলো, কিভাবে হইল, এই প্রশ্নগুলো করে। আমরা অধৈর্য হয়ে যাই। অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য ধরে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তাদের এই প্রশ্ন করার অভ্যাসটা বন্ধ করা যাবে না, তাদেরকে প্রশ্ন করতে উৎসাহিত করতে হবে। এতে করে তাদের বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে। পড়াশোনার বাইরেও খেলাধুলা রয়েছে। অবশ্যই সন্তানদেরকে খেলাধুলার প্রতি অভ্যস্ত করতে হবে। খেলাধুলা হইতে পারে শিক্ষামূলক খেলা, যেমন পাজল গেম, চিত্রাঙ্কন, সঙ্গীত চর্চা। এই বিষয়গুলো যদি আপনি তাকে চর্চা করান, তাহলে তার মস্তিষ্কের বিকাশে সহযোগিতা করবে। দেখেন, আমাদের শিশুরা, আমাদের সন্তানরা ভুল করবে, এটাই স্বাভাবিক। এখন বাবা মা যদি এই ভুলটাকে সন্তানের শেখার সুযোগ হিসেবে দেখেন, তাহলে কিন্তু আমাদের সন্তানরা নতুন নতুন সমস্যা সমাধানের জন্য আগ্রহী হয়ে উঠবে। দেখেন, আমাদের শিশুদেরকে চার দেয়ালে বন্দি না রেখে, ঘরের মধ্যে আবদ্ধ না রেখে তাদেরকে বাইরে নিয়ে যান, প্রকৃতি দেখান। প্রকৃতির মাঝে যখন আমরা ঘুরে বেড়াবো আমাদের সন্তানদেরকে নিয়ে, তখন কিন্তু তাদের কল্পনা শক্তি ও পর্যবেক্ষণ ক্ষমতা বাড়বে। দেখেন, আরেকটা বিষয়, আমরা যখন পারিবারিক আলোচনা করে থাকি তখন শিশুদেরকে অনেক সময় দূরে রাখি। ওই ধরনের আলোচনা থেকে অবশ্যই দূরে রাখবেন, কিন্তু সবাই একসাথে আলোচনা করা যায় ওই সময় অবশ্যই আমাদের সন্তানদেরকে ওই আলোচনায় অংশগ্রহণ করতে দিবেন। এতে করে তাদের চিন্তাধারা স্পষ্ট হয় এবং তারা নতুন নতুন বিষয় শিখতে পারে। দেখেন, আমাদের সন্তানদেরকে সবকিছুর ব্যাপারে আমরা হস্তক্ষেপ করি, কিন্তু তাদেরও একটা স্বাধীনতা আছে, তাদেরকে মোটামুটি একটা স্বাধীনতা দেওয়া উচিত। যেমন কোন পোশাক পরবে, কিভাবে খেলবে, কোন খাবারটা খাবে, এগুলো তাদের উপর একটু ছেড়ে দেওয়া। এতে করে তার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দেখেন, আরেকটা বিষয়, আমাদের সন্তানরা যখন ভালো কাজ করবে তখন অবশ্যই তাদের প্রশংসা করব, কিন্তু প্রশংসার পাশাপাশি একটু গঠনমূলক সমালোচনাও করতে হবে। যেটা সেটা হচ্ছে কোথায় উন্নতি করা দরকার, কোথায় আরও একটু ভালো হওয়া উচিত ছিল। এই বিষয়গুলো যদি আমরা আমাদের সন্তানদেরকে একটু গঠনমূলকভাবে বলে দিই, তাহলে তার শেখার আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এখনকার সময়ের সবচেয়ে বিপজ্জনক যেটা, সেটা হচ্ছে অতিরিক্ত স্ক্রিন টাইম। এটাকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। এটাকে নিয়ন্ত্রণ করে বই বা সৃজনশীল কোনো কাজ বা খেলাধুলায় তাদেরকে মনোনিবেশ করাতে হবে। এবং এটা যদিও একটু কষ্ট হয়, তাহলেও কিন্তু এটা আমাদেরকে ধৈর্য ধরে করিয়ে নিতে হবে এবং এটা যখন অভ্যাস করে ফেলতে পারবো তাহলে কিন্তু আমরা একটু নিরাপদে থাকতে পারবো। আর একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পরিবারের সাথে যখন শিশুরা সময় কাটায়, এটা কিন্তু গবেষণায় দেখা গেছে যে সকল শিশুরা পরিবারের সাথে সবচেয়ে বেশি সময় কাটায় তারা সামাজিকভাবে বেশি স্থিতিশীল ও মেধাবী হয়। এই যে অভ্যাসগুলো বললাম, এই অভ্যাসগুলো অবশ্যই আপনার সন্তানকে বা আপনার শিশুকে ধীরে ধীরে আরও বুদ্ধিমান, আরও আত্মবিশ্বাসী ও আরও সৃজনশীল করে গড়ে তুলতে সহযোগিতা করবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে বলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।